Hey guys, আসসালামু আলাইকুম, it's me Rumana Islam and welcome to my another vlog. তো গাইস, আজকে আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম, মানে আজকে আমরা যাচ্ছি একটা স্পেশাল ট্রিপে। তো ফিনল্যান্ডের সকল প্রবাসী মিলে, মানে আজকে আমার প্রিয় মানুষজনদের সাথে আমরা সুন্দর একটা পিকনিক করব। সো গাইস, আজকে সারাদিন থাকবে অনেক মজা, আড্ডা, আনন্দ, নাচ গান, হই হুল্লোড় সব মিলিয়ে আজকে একাকার। আর আজকে দিনটা হবে অনেক জমজমাট। তো চলো আজকে সারাদিন আমরা কি কি করি তোমাদের সাথে শেয়ার করি। তো গাইস, দেখতে পাচ্ছ বাহিরে সুন্দর একটা দৃশ্য, মানে আকাশটা এত সুন্দর লাগতেছিল, আমি গাড়ির জানালা দিয়ে শুধু আকাশটার দিকে তাকিয়েছিলাম যে এত সুন্দর আকাশ, জাস্ট ওয়াও। আর রাস্তাটা দেখে মনে হচ্ছে ফিনল্যান্ডের প্রকৃতি যেন আমাদের স্বাগত জানাচ্ছে। এই নীল আকাশ, ঝলমলে রোদ আর চারপাশে অফুরন্ত সবুজ আর সবুজ। আর এই তো আমি জানালার পাশে বসে বাহিরের দৃশ্যটা উপভোগ করছি, গাড়িতে গান বাজছে, খুবই ভালো লাগতেছে। আর এই তো একটু পরে আমরা পৌঁছে যাব আমাদের পিকনিক স্পটে। আমি খুব এক্সাইটেড, কারণ অনেক দিন পরে সবার সাথে দেখা হবে আর আজকে দিনটা হবে অনেক স্পেশাল আমার জন্য। অবশেষে আমরা চলে আসলাম আমাদের পিকনিক স্পটে। তো গাইস, পৌঁছে প্রথমে চোখ পড়লো আমাদের পিকনিকের ব্যানারটার দিকে, বার্ষিক বনভোজন, আলোকিত বাংলাদেশ ফিনল্যান্ড। আজকের দিনটা আসলে অনেক মজা হবে। আমরা সেই পিকনিক স্পটে পৌঁছে দেখি কেউ আসে নাই, হাতে গোনা 3-4 জন। তো চারপাশটা অনেক সুন্দর লাগতেছিল আর গিয়ে দেখলাম সুন্দর একটা জায়গা, তোমাদেরকে দেখাই চলো। আর এই পুরো পিকনিকের ভিতরে আমার সবথেকে প্রিয় জায়গাটা ছিল এই লেকের ধারে। চারপাশে কি সুন্দর পানি দেখতেই তো পাচ্ছ, খোলা আকাশ, সব মিলিয়ে খুবই সুন্দর। আর গাইস, তোমরা শুধু ভিউটাই দেখো, ভিউটা আমি অনেক উপভোগ করছি। আর এই তো আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, পরেছি একটা লাল শাড়ি। তো আমি এখান দিয়ে হাঁটতেছি, আল্লাহ বাঁচাইছে যে আমি পড়ে যাই নাই। তো এই তো ঢং করতে করতে যাচ্ছিলাম, সুন্দর একটা ঘুরন্টি দিলাম, লা লা লা। চারপাশটা খুবই সুন্দর, মনে হচ্ছিল যে না দেখতেই থাকি। তারপরে তো আমি জায়গাটা খুব সুন্দরভাবে উপভোগ করতেছিলাম। আর গাইস, একটা মজার কাহিনী কি ঘটছিল দেখো, আমি এখানে সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছি আর এখানে পা দিতেই একটা পড়ে যেতে ধরছিলাম। আমি ভাবতেই পারিনি যে এটা একটা ভাসমান ছিল নৌকার মতো, খুব ভয় পাইছিলাম। আর এই তো সম্পূর্ণ জায়গাটা দেখো, আমি তো এখান থেকে যাইতেই চাচ্ছিলাম না যে আমি এখানে সারাদিন বসে থাকবো, জায়গাটা আমার খুব ভালো লাগছিল। এই তো আমি বসে আছি এখানে, চারপাশটা দেখতেছি, শাড়ি নিয়ে একটু রং ঢং করছি। তারপরে আমরা দুজন চলে গেলাম জায়গাটা ছেড়ে, আবার আসবো এখানে, সমস্যা নেই। তো আমরা গিয়ে দেখি যে সবাই আসছে কিনা, তো চলো।
তো আমরা যাওয়ার সময় রাস্তা দিয়ে না যায় একদম শর্টকাট খুঁজতেছিলাম যে কোন পাশ দিয়ে গেলে আগে আগে হবে। আমরা বাঙালি মানুষ তো সবসময় শর্টকাট খুঁজতেছি। তো আমরা এই যে এই সুন্দর জায়গাটা দিয়ে যাচ্ছিলাম, বাই রে বাই, ভাগ্যিস পড়ে যাইনি। জায়গাটা উঠতে অনেক কষ্ট হয়েছে, যাই হোক শর্টকাটে গেলেই হইল। এই তো উঠে গেলাম। এত সুন্দর রাস্তা রেখে আমি শর্টকাটে চলে আসলাম যে না দেখি সবাই চলে আসছে নাকি। তারপরে এই তো হাঁটা শুরু করলাম আবারও, দেখি সবাই চলে আসছে নাকি। আর চারপাশটা এত সুন্দর সবুজ গাছপালা, আকাশ খুবই সুন্দর দেখতে। আর এই তো আমার সব সুন্দর আপুরা এখানে চলে আসছে। আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, হই হুল্লোড়, খুব মজা করতেছিলাম। আর আমি সবাইকে বলতেছিলাম সবাই হাই দাও, hi hi hi, hello guys, tata bye bye. তারপরে এই তো আমাদের কিউট পাখিটা মরিয়ম, ওর সাথেও আমি একটু গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তারপরে এই তো বাচ্চারা সবাই এখানে হাঁটাহাঁটি করতেছে আর আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর তারপর দুপুরের খাবার, গরম গরম বিরিয়ানি সঙ্গে সালাদ। আহ, এই বিদেশের মাটিতে দেশি স্বাদ, খাওয়ার মজাটাই আলাদা। আর খাওয়া শেষে আমরা খেললাম নিক্ষেপ টাইপের একটা খেলা, যেখানে মাঝখানে টার্গেট করে মারতে হয়। এই তো সে টার্গেট করে মারতেছে, ওয়াও খুব সুন্দর করে খেলতেছিল। ও ওয়াও, একদম টার্গেট করে মাঝখানে লাগছে, ভেরি গুড। তারপরে ওর একটা ফ্রেন্ড, সে ওইখানে টার্গেট করে মারার চেষ্টা করতেছিল। আর তারপরে আমি একটু ট্রাই করলাম, কিন্তু আমি পারি না। তারপরে এইখানে এরাও ক্রিকেট খেলা খেলতেছে সবাই, পুরা বাঙালিয়ানা খেলা সবাই খেলতেছে, ছক্কা। আর আমরা এখানে আবার আড্ডা দিতে চলে আসলাম। তারপরে অনেক গরম লাগতেছিল, আর ভাই আমাদের জন্য তরমুজ নিয়ে আসছিল। তো আমরা সবাই এখান থেকে একটা করে সবাই তরমুজ খাওয়া শুরু করলাম। এখানে তো তরমুজ নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছিলো। এখান থেকে আমি একটা তরমুজ নিয়ে খাওয়া শুরু করে দিলাম। এই দেখো গাইস, আহ কি স্বাদ। তারপর আমরা আবার লেক পাড়ে চলে গেলাম, এখন নৌকা চালাবো, মানে প্যাডেল বোট না কি বলে আমি সঠিক জানি না। তো এখানে আমরা দুজন লাইফ জ্যাকেট পরে নিলাম, একসাথে প্যাডেল মেরে নৌকাটা চালিয়ে নিয়ে যাচ্ছি আমরা। তো সে আমাকে জিজ্ঞাসা করতেছে অনুভূতি কেমন, আমি বললাম পানির উপর দিয়ে এরকম ভেসে যাওয়ার অনুভূতি দারুণ লাগতেছে। আর এই তো আমি চালাচ্ছি গাইস, নৌকা চালাচ্ছি। ভয়ও লাগতেছিল কারণ আমি সাঁতার জানি না, যদি পড়ে যাই তাহলে তো অবস্থা খারাপ। তো ব্যাপার না, চলো চালাই, তোমাদেরকে দেখাই। আর এই তো আমি তো অনেক খুশি। তারপরে এখানে আমাদের সাথে একটা ভাইয়ের দেখা হলো, ভাইয়াটা বলতেছে যে আপনারা তো লাইফ জ্যাকেট পরছেন, আমি তো পরিনি, আমার তো জীবন রিস্কে আছে। আর আমি তো বললাম আরে চিল, প্যারা নাই, সমস্যা হবে না। আর এখানে আমি ইচ্ছা মতো জোরে জোরে প্যাডেল দিচ্ছিলাম।
মনে হচ্ছিল যে আমি সাইকেল চালাচ্ছি সেই রকম। আর এই তো পানির ঢেউগুলা এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে এখানে সারাদিন ভেসে থাকি। আর এই তো আমি এখানে পানি নিয়ে একটু খেললাম, খুব ভালো লাগতেছিল। আর যাওয়ার পথে দেখুন কার সাথে দেখা হয়ে গেল।
মাঝি! ও মাঝি! মাঝি!
কিন্তু মাঝি আমাকে নিল না। আর এই তো আমরা এখন নেমে পড়বো, কারণ আরও অনেকে উঠবে। চারপাশটা অনেক সুন্দর না গাইস? কমেন্টে বলো জায়গাটা তোমাদের কাছে কেমন লাগছে। আর এই তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, আমরা এখন নেমে পড়ব। খুবই ভালো লাগছে আজকে এই নৌকা জার্নিটা। আর এই তো নৌকা থেকে নেমে আবার হাঁটা শুরু করলাম। তো চলো এখন দেখি সবাই কি করছে পিকনিকের ওইখানে যেয়ে দেখি। তারপরে আমি তো এখানে একটু রং ঢং করতেছিলাম, লা লা লা। তারপরে গাইস এখানে হেঁটে হেঁটে যাইতে দেখি কি এরা দুজন এখানে যেন কি করছে। তো চলো দেখি এরা কি করছে। ওরা এখানে কি যেন একটা নিচ্ছে, স্ট্রবেরির মতো, ছোট ছোট স্ট্রবেরি নাকি এগুলো জানি না। দেখতে অনেক সুন্দর, খাইতে অনেক মিষ্টিও না, একটু টক টাইপের। তো আমরা এখানে এসে দেখি খেলাধুলা প্রায় শুরুর পথে। তো এখানে অনেক ধরনের এখন খেলাধুলা হবে। প্রথমেই ছোট বাচ্চাদের দৌড় খেলা হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা একটা দৌড় দিল, ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই বাছাই করে নিচ্ছে। তারপরে আবার মেয়েদের দৌড় খেলা হইল। তারপরে এখানে আবার বড়দেরও দৌড় খেলা হচ্ছিল। সবাই তো অনেক এনজয় করতেছিলাম আমরা, অনেকে পড়ে যাচ্ছিল, মাটি একদম কেঁপে উঠতেছিল ওরা যখন দৌড় দিচ্ছিল। আর এই তো সবশেষে আমাদের বালিশ খেলা শুরু হইল। মানে এখানে গান বাজাবে, হুট করে একটা গান বন্ধ হয়ে যাবে, যার কাছে বালিশ থাকবে সে আউট হয়ে যাবে। আর এই খেলায় আমি সবসময় আগেই বাদ হয়ে যাই। তো দেখা যাক এখানে আমি ফার্স্ট হই না সেকেন্ড হই। তো দেখতেই পাচ্ছ যে বালিশ একজনের পর আরেকজনের কাছে যাচ্ছে, গান বন্ধ হয়ে যাচ্ছে আর সে আউট হয়ে যাচ্ছে। তো এরপরে আবার গান বাজা শুরু হয়ে যাবে। এই তো গান বাজা শুরু হয়ে গেল। আস্তে আস্তে আমার কাছে বালিশটা আসতেছে। যেইটাই ভয় পাইছিলাম সেইটাই হয়, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। ঠিক আমার কাছে এসেই গানটা অফ হয়ে গেল। সমস্যা নেই, আমি লাস্টের দিক থেকে সেকেন্ড হয়েছি গাইস। আর এই তো বালিশ খেলা প্রায় শেষের দিকে, একজন একজন করে বাদ হয়ে যাচ্ছে। এখানে আছে আর পাঁচজন, দেখা যাক কে উইন হয়, কে ফার্স্ট হয়। আর এই তো এখন চারজন থেকে তিনজন, খুশির ঠেলে তো এখানে সব আপুরা লাফালাফি করতেছে। তিনজনের খেলা, খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো দেখা যাক কে ফার্স্ট হয়। তো সবাই আমরা খুবই আগ্রহী দেখতে যে কে ফার্স্ট হয়। এই তো এখানে আছে আর দুইজন, দেখা যাক কে ফার্স্ট হয় গাইস। এই তো অবশেষে আমরা আমাদের ফার্স্ট উইনারকে পেয়ে গেছি। এখান থেকে ছোট্ট একটা কিউট আপু আমাদের ফার্স্ট হয়েছে। তারপরে আমাদের খেলা শেষে এই তো বড়দের ফুটবল খেলা শুরু হয়ে গেছে। আমরা খেলার ফাঁকে চলে গেলাম ঝালমুড়ি খেতে। এখানে অনেক মজার মজার ঝালমুড়ি খাবো আমরা গাইস। আর এই তো হাতে ঝালমুড়ি, মুখে হাসি, জমজমাট ব্যাপার, তাই না? আর এরা এখানে ঝালমুড়ি খাচ্ছে। আর ঝালমুড়ি ছাড়া পিকনিক অসম্পূর্ণ মনে হয়। আর এখানে আমরা সবাই আড্ডা দিচ্ছি আর ঝালমুড়ি খাচ্ছি। আর এই ঝালমুড়ি আর হটডগ, গরম গরম হটডগের সাথে দেশি ঝালমুড়ি, কি মজাইটা না লাগতেছিল। আর গাইস, সব শেষে আসলো এই পুরস্কার দেওয়ার সময়টা। সবাই অনেক খুশি, বাচ্চারা বেশি খুশি। আর এই তো সবশেষে মরিয়ম পাখিটাকে একটু আদর করে দিলাম। এখন আমরা চলে যাব। তো যাওয়ার পথে হঠাৎ বাংলাদেশের পতাকা দেখতে পেলাম, দেখে খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম। আর এই তো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। রাস্তাটা অনেক সুন্দর লাগতেছিল, দুই পাশে গাছগাছালি দিয়ে ভরা। আর রাস্তাটা খেয়াল করে দেখো, একটু উঁচু নিচু ছিল, ঢেউয়ের মতো, মনে হচ্ছিল যে রাইডে উঠছি, খুবই ভালো লাগতেছিল। আর গাড়িতে বসে আমরা গান শুনতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, মজা করতেছিলাম। আর হঠাৎ গাইস দেখো, হুট করে দেখতে পেলাম আকাশটা এত সুন্দর লাগতেছিল, সূর্য অস্ত হচ্ছে এখানে, এত সুন্দর লাগতেছিল যে বলার বাইরে। আমি তো তাকিয়েছিলাম জানালার বাইরে। আর এই তো সূর্য অস্তের সময় আমার দিকে সূর্যের আলোটা পড়ছে, কত সুন্দর লাগতেছে দেখো গাইস, খুব ভালো লাগতেছিল। আর এই যে এই ব্রিজটা অনেক দূর থেকে অনেক সুন্দর লাগতেছিল। আর গাইস, যাওয়ার সময় এরকম সুন্দর একটা সূর্যাস্ত, এই মুহূর্তটা ছিল অনেক সুন্দর। আর তোমরা জানো কি না জানি না, ফিনল্যান্ডে সূর্যাস্ত হয় রাত 11টা 12টার সময়। আর দেখে মনে হচ্ছে এটা একটা ম্যাজিক্যাল মুহূর্ত, তাই না? আর আজকের দিনটা একদম মনে রাখার মতো ছিল। আজকের দিনটা অনেক ভালো কাটলো। তারপর এই তো আমরা ঢুকে পড়লাম হেলসিঙ্কির শহরে। আর গাইস, এই ছিল আজকের সারাদিনের পিকনিকের গল্প। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে এই ভিডিওটা। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই বাই, আল্লাহ হাফেজ।